আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু টু পিসের কালেকশন নিয়ে। আজকে কিন্তু ধামাকাদার অফারে টু পিস পেয়ে যাবেন। নাইস করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড ড্রেস দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে কাজ করা থাকতেছে কটনের মধ্যে। স্লিপের অংশে যেরকমভাবে কাজ থাকবে, হাতার পোর্শনে যেরকম ঘনভাবে কাজ করা থাকতেছে, গলার পোর্শনটা হবে খুবই সুন্দর, একেবারে unique and brand new collection. এটার উপর কিন্তু আজকে ডিসকাউন্ট থাকতেছে, ঠিক আছে? সো এটা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু সুন্দরভাবে কাজ করা। সালোয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ একটা সালোয়ার, সালোয়ারের নিচেও কিন্তু সুন্দরভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু বিগ সাইজ প্লাজো স্টাইল।
সালোয়ারটা হচ্ছে কিন্তু আপনার প্লাজো প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, প্রত্যেকটা কালেকশনের উপরে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে আজকের এই ভিডিওতে।
এটাতে কিন্তু স্পেশাল অফার থাকতেছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালেকশন এটা, ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন। এই ড্রেসটা কিন্তু হচ্ছে ফুল কটন কাপড়, যেটা অরিজিনাল কটন বলে। গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে, আপনারা ইউজ করে অনেক আরাম পাবেন ইনশাআল্লাহ। প্রাইস কিন্তু আজকের এই ভিডিও ধামাকাদার অফারে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। প্রাইস থাকবে কত, একবারে রিজনেবল প্রাইস দিয়ে দিব আজকের এই ভিডিওতে। প্রাইস থাকবে মাথা নষ্ট অফার অনলি 500 টাকা, যা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার। এই প্রাইসে এই প্রোডাক্টটা কেউই দিতে পারে না এই পর্যন্ত আমাদের নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল ছাড়া। সো লেট করা যাবে না, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখন যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু মোস্ট ফেমাস একটা ডিজাইন আপনাদের দেখতে পাচ্ছেন। এটা কিন্তু শার্ট প্যাটার্নের মধ্যে থাকবে, কাপড়টা হবে দুবাই চেরি কাপড়। সুন্দরভাবে কিন্তু আপনার এই যেরকমভাবে লেস ওয়ার্ক করা আছে, পিকুরিং এর কাজ করা বলে। স্কার্ট টুপি পেয়ে যাবেন, এটা স্কার্ট টুপি দেখতে পাচ্ছেন। হাতার পোর্শনে কিন্তু সুন্দরভাবে কাজ করা, প্রত্যেকটা বাটনে কিন্তু ওপেন করা যাবে। স্কার্টটা দেখতে পাচ্ছেন, স্কার্টের কিন্তু হিউজ পরিমাণ কিন্তু ঘের থাকবে। এটা কিন্তু মোমি সাইলেস কাপড়ের মধ্যে হবে, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি হবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সো এটার মধ্যেও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কার্টটা, স্ট্যান্ডার্ড সাইজের একটা স্কার্ট পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে। এখানে কিন্তু সুন্দরভাবে কুচি করা থাকবে, হাতে শার্টটাও কিন্তু এরকমভাবে ঘনভাবে কুচি করা থাকতে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু স্কার্ট কিন্তু সুন্দর কুচি করা থাকতেছে। সো এইগুলোর মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। এই প্রোডাক্টগুলো কিন্তু স্টক সীমিত, সো লেট করা যাবে না। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করে ফেলুন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারে কিন্তু ভেরি ইউনিক, ওয়াও খুবই চমৎকার।
প্রত্যেকটা ম্যাচিং এ খুব সুন্দর
প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করা যাবে। এটা কিন্তু শার্ট প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু ধামাকাদার অফার আজকের এই ভিডিওতে আপনার পারচেস করতে পারবেন আমাদের থেকে। প্রাইস থাকবে অনলি 650 টাকা, অনলি 650 টাকায় এই শার্ট ইয়াগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, স্কার্ট টু পিসগুলো। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা জাস্ট দেখেন এতটা সুন্দর যা বলার বাহিরে।
রাজকীয়।
ফুল ড্রেসটা কিন্তু সুন্দরভাবে সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কিন্তু চিকেন কারির মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রাজকীয় একটা ড্রেস বলতে পারেন। বেস্ট একটা প্রাইস দিয়ে দিব এটার। হাতার পোর্শনটা হবে যেরকম, এটা কিন্তু কটন কাপড়ের মধ্যে, অরিজিনাল কটন। একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজ, সালোয়ারের নিচেও কিন্তু সুন্দর কাজ করা থাকতেছে। এটার কিন্তু আজকে ধামাকাদার অফার দিয়ে দিব। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, জাস্ট কালারটা দেখেন, ওয়াও খুবই এক চমৎকার একটা কালার। এটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে। নিচের পোর্শনটা হবে সুন্দরভাবে কাজ করা থাকবে, সিকুয়েন্স উইথ চিকেন কারি, আর এখানে কিন্তু সুতারও কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে। সো আরও কিছু কালার আছে, ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু ভাইরাল একটা ড্রেস দেখতে পাচ্ছেন। ফেসবুক বলেন, টিকটক বলেন, সব জায়গায় কিন্তু খুবই ফেমাস একটা ড্রেস দেখতে পাচ্ছেন।
ওয়াও, খুবই সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। নিচের পোর্শনটা হবে যেরকম ঘন কাজ করা, এটার মধ্যে কিন্তু দুইটা ভ্যারিয়েশন হয়, একটা হচ্ছে সিম্পল কাজ, একটা হচ্ছে ঘন কাজ। সো এটা কিন্তু সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটাও কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে। স্ট্যান্ডার্ড সাইজ একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারের উপরের সাইড কাজ করা এন্ড হচ্ছে নিচের সাইডও কাজ করা থাকতেছে। সো এটার মধ্যেও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ব্ল্যাক।
প্রাইস কিন্তু ধামাকাদার অফার, অফ হোয়াইট কালারও আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটা হয়তো অফ হোয়াইট কালার আছে। হ্যাঁ,
সো লেট করা যাবে না, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন।
এটা মাত্র, এটা মাস্টার ইয়েলো,
এটা কিন্তু অরিজিনাল কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, যা গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি।
মাত্র
প্রাইস কিন্তু ধামাকাদার অফার থাকবে। আজকে যা কালেকশন লাস্টে দেখাচ্ছি এখন সবগুলোর প্রাইস কিন্তু সেম থাকবে, প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিব। প্রত্যেকটা কালেকশন আপনারা সুন্দরভাবে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। নেক্সট ওয়ান, এই যে আরেকটা ডিজাইন দেখাবো, ওই ডিজাইনটা হচ্ছে এই ডিজাইনটার মতোই, বাট এটা হচ্ছে নর্মাল কাজের মধ্যে, ওইটা ছিল একটু ঘন কাজ, দেখতে পাচ্ছেন। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কনফার্ম করে ফেলবেন। এটার ডিজাইনটা হচ্ছে এরকম একটু ডিফারেন্ট হবে, এখানে কিন্তু আপনার সুন্দরভাবে কাজ করা আছে। সালোয়ার হচ্ছে সিম্পল সালোয়ার, সালোয়ারের নিচে জাস্ট কাজ করা হবে, দেখতে পাচ্ছেন। ওয়াও, এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে। এটা হচ্ছে পার্পল কালার। প্রাইস কিন্তু আজকের এই ভিডিওতে ধামাকাদার অফার পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকা। এই প্রোডাক্টগুলো আপনারা অনেক পেজ থেকে নেবেন 800-900 করে, আমাদের এখান থেকে পাইকারি প্রাইস যেটা ওইটাই পেয়ে যাচ্ছেন অনলি 550 টাকা, যা বাংলাদেশে কেউ দিতে পারবে না আমাদের নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল ছাড়া।
550
যারা কারণ হচ্ছে আমরা এত কম প্রাইসে দিতে পারতেছি কারণ আমরা নিজেদের কারখানা, নিজেরা তৈরি করি এগুলো, দ্যাটস এত কমই আপনারা আমাদের থেকে পাচ্ছেন। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিশরি চেরি কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দরভাবে কাজ করা আছে। সালোয়ার প্লাজো প্যাটার্নের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারের মধ্যে কিন্তু সুন্দরভাবে কাজ করা। এটার মধ্যে দুইটা কালার হয়, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, গরমে ইউজ করা অনেক আরাম পাবেন। একটু ফার্স্ট আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটা দেখেন, এটা হাতার পোর্শনে কিন্তু সুন্দরভাবে কাজ করা অ্যান্ড নিচের পোর্শনটা হবে যেরকম। আরও কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখতে থাকেন। যার যেটা লাগবে দেরি করা যাবে না,
মাত্র।
নক দিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইস থাকবে ধামাকাদার অফার আজকের এই ভিডিওতে অনলি 550 টাকা। যার যেটা লাগবে দেরি করা যাবে না। মিশর চেরি কাপড় 100% রং কষের গ্যারান্টি হবে। প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি 550 টাকা। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু কনফার্ম করে ফেলতে হবে। ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 14।